এই দেশটা হচ্ছে অতি নিয়ন্ত্রণের দেশ হয়ে গেছে। নিয়ন্ত্রণ করতে করতে এমন জায়গায় নিয়ে আসছে যে এই নিয়ন্ত্রণ মুক্ত হওয়ার জন্য যে সংগ্রাম করতে হয়, তার ব্যবসা করার তার তার সেই এনার্জি আর থাকে না। সুতরাং এই দেশটাকে নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে, সিরিয়াস সিরিয়াস নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে এবং যত বেশি সম্ভব সরকারের ভিতরের অনেকগুলো কাজ বের করে এনে এগুলো যে ট্রেড বডি যারা আছে যারা আছে তারা সেলফ রেগুলেট করার অভ্যাস করতে হবে। এই অ্যাসোসিয়েশনগুলোকে যাতে তারা সেলফ রেগুলেট করতে পারে, তাদেরকে সেই ক্ষমতায়ন করতে হবে, সেই ক্ষমতা দিতে হবে। সরকারের ওয়াচডগ বডি ওয়াচডগের কাজ করবে। ডে টু ডে রেগুলেশন একটা ইন্ডাস্ট্রিতে সেলফ রেগুলেট করা ছাড়া কোনো পথ নেই। যত ধরনের ইন্ডাস্ট্রি আছে, ট্রেড আছে, আমি সবাইকে বলছি আপনারা সেলফ রেগুলেট করার জন্য তৈরি হন। আগামী দিনে সরকার পরিবর্তন হলে আমাদের যদি কোনো সুযোগ থাকে, আমরা সবগুলো যেখানে সম্ভব সেখানে ট্রেড বডিকে আমরা ক্ষমতা দেব এবং তারা সেলফ রেগুলেট করবে। সরকারের নিয়ন্ত্রণ মুক্ত যত বেশি করা যাবে তত দেশ ভালো চলবে, যত বেশি নিয়ন্ত্রণ বাড়বে দেশ সামনের দিকে এগোতে পারবে।